ইউরোপীয় প্রবাসী বাংলাদেশি কমিটি সমৃদ্ধ বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা দ্বার উন্মোচন করতে ঢাকায় পোল্যান্ড ও ইউক্রেন দূতাবাস চালু ও ইউক্রেনে বাংলাদেশ দূতাবাস চালুর দাবিতে পোল্যান্ডের ওয়ারসোতে হোটেল গুদামের এক বলরুমে অনুষ্ঠিত সম্মেলনে এসব দাবি জানান বক্তারা। তারা বলেন, ইউরোপে শুধুমাত্র ফ্রান্স, জার্মানি এদেশের পাশাপাশি পূর্ব ইউরোপ দেশগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধি করতে পারলে অধিক হারে কর্মসংস্থান সৃষ্টি সম্ভব। ইপিবিএ কেন্দ্রীয় সহসভাপতি খলিলুর রহমান কাইয়ুমের সভাপতিত্বে ইপিবিএ পোল্যান্ড শাখার সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমান তুহিনের পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন পোল্যান্ডে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ মাহফুজুর রহমান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইপিবিএ কেন্দ্রীয় সভাপতি শাহনুর খান, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার উসমান হোসেন মনির, কেন্দ্রীয় সহসভাপতি শওকত হোসেন বিপু, কামরুল হাসান জনি, জিকু বাদল, মামুন মিয়া, তেরুল ইসলাম, নাহার মমতাজ, ইপিবিএ বাংলাদেশের কোঅর্ডিনেটর ইকবাল করিম নিশান, যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, মোতালেব খান, ইপিবিএ ফ্রান্স শাখার সভাপতি ফারুক খান, ইপিবিএ ইতালি শাখার সভাপতি লায়লা শাহ, যুক্তরাজ্য শাখার সভাপতি শাহরিয়া সুমন, সাধারণ সম্পাদক শামীম, ইউরোপের বিভিন্ন দেশ থেকে আগত ইপিবিএ নেতৃবৃন্দ। এই সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন ইপিবিএ ইতালি শাখার সাধারণ সম্পাদক জসিমউদ্দিন মজুমদার। অনুষ্ঠানে রাষ্ট্রদূত তার বক্তব্যে প্রবাসীদের সমস্যার সমাধানে ইপিবিএর ভূয়সী প্রশংসা করে বলেন, ইপিবিএ প্রবাসী অধিকারে যেভাবে আওয়াজ উঠিয়েছে এই দ্বারা অব্যাহত থাকলে প্রবাসীদের মরদেহ রাষ্ট্রীয় খরচে দেশে প্রেরণ, ভোটাধিকার সহ সকল সমস্যা সমাধান হবে।
সমস্ত রাষ্ট্রদূত সরকারের কাছে সেখানে বক্তব্য তুলে ধরেছেন। অধিকাংশ রাষ্ট্রদূতই দুটো বিষয় তুলে ধরেছেন, তার মধ্যে একটা হলো এই প্রবাসীদের ভোটাধিকারের ব্যবস্থা করা, আর দ্বিতীয়টা হলো যে লাশ সরকারি খরচে দেশে ফেরত নিয়ে যাওয়া। অধিকাংশ রাষ্ট্রদূতরাই এই দাবি সরকারের কাছে তুলেছেন এবং সরকার যাতে এই ব্যাপারে একটা পজিটিভ সিদ্ধান্ত দেয় সেভাবে অনুরোধ জানিয়েছেন।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে পোল্যান্ড প্রবাসীদের সমর্থনে ভিত্তিতে পোল্যান্ড প্রবাসীদের সমস্যা সমাধানে কাজ করার সুবিধার্থে আগামী 2 বছরের জন্য 31 সদস্য কমিটির ঘোষণা দেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল উসমান হোসেন মনির। পোল্যান্ডের বিশিষ্ট কমিটির নেতা হাসান আব্দুল কাইয়ুমকে সভাপতি, মোহাম্মদ জহিরুল ইসলামকে সহসভাপতি, মোহাম্মদ হোসেন শরীফকে সাধারণ সম্পাদক, ফেরদৌসী ইমাম মহিলা সম্পাদিকা করে কমিটি ঘোষণা করা হয়।
প্রতিটি প্রবাসী তার বাড়িতে পৌঁছার জন্য নিরাপত্তা ব্যবস্থা দিতে হবে, রাতে নিরাপত্তা ব্যবস্থা দিতে হবে। কিন্তু কই আমাদের নিরাপত্তা কোথায়?
আমরা চেষ্টা করবো অবশ্যই ইউক্রেনে গিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে এই ইপিবিএর পক্ষ থেকে ছোট্ট করে একটা কমিটি যদি আপনারা আমাদের সাহায্য করেন কমিটি করে দেওয়ার জন্য। আমরা অবশ্যই মাননীয় রাষ্ট্রদূতদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি অবশ্যই ইউক্রেনের প্রতি খেয়াল রাখবেন।
আপনাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের উপস্থিতিটা যদি না হতো তাহলে অনুষ্ঠান আজকে হতো না। আপনাদের আরেকটা জিনিস আমি বলবো যে এই অনুষ্ঠান সার্থকতা, এই অনুষ্ঠানের, এটা আমি না, কিন্তু ব্যর্থতা আমি।